من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب البلسرات وقنا عذاب يوم القيامة। আয় মাবুদ, আমরা তোমার গুনাহগার। আল্লাহ, দিন যত শেষ হয়ে যায় দুনিয়ার অফিসগুলি বন্ধ হয়ে যায়, রাত্রি যত গভীর হয় তোমার অফিস তত চঞ্চল হয়ে ওঠে গো আল্লাহ। ও আল্লাহ, এই চর্যামিত্রা তোমার ঘরকে কেন্দ্র করে, মসজিদকে কেন্দ্র করে মসজিদের উন্নয়ন কল্পে যে জালিসুর রহমান বেহেশতের বাগান যারা দিল, আর শোনার জন্য যারা দূর দূরান্ত থেকে আসলো, আল্লাহ তাবারক সহ বিভিন্ন ব্যবস্থা করলো। মাবুদ, সবগুলি তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। যা কিছু আসর থেকে শুরু করে কোরআন হাদিস থেকে আলোচনা হয়েছে এবং তাসবিহ তাহলিল পাঠ করা হয়েছে, ফাতিহা শরীফ পাঠ করা হয়েছে, ইহার যা কিছু নজরানা দিয়ে থাকো আল্লাহ খাস করে কোটি কোটি গুণে বাড়াইয়া দিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক মোবারকে পৌঁছায় দাও। আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত মুমিন মুসলমান মুসলিম মুসলিমা তোমার অন্ধকার কবরের বাড়িতে গিয়েছে আল্লাহ তাদের পাক মোবারকে পৌঁছায় দাও। ও আল্লাহ, শহীদে কারবালা, বদর, উহুদ, কত সাহাবাগণ হাজার হাজার প্রাণ দিয়ে তোমার দিন কায়েম করে চলে গেছে। আল্লাহ সাহাবাদের পাক মোবারকে পৌঁছায় দাও। চার তরিকার পীরানে পীর বুজুর্গানে দিন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর পাক মোবারকে পৌঁছায় দাও। খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহর পাক মোবারকে পৌঁছায় দাও। মুজাদ্দিদ আলফে রহমাতুল্লাহ পাক মুবারক পৌঁছায় দাও, মনিদ্দিন চিশতি রহমাতুল্লাহ পাক মুবারক পৌঁছায় দাও। যত পীর আউলিয়া গাউস কুতুব দিন দরদি সিদ্দিকিন সোহাদা আলেম ওলামা আল্লাহ যারা বাংলাদেশের বুকে শহীদ হয়ে চলে গেল, আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও, আল্লাহ তাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকেও তুমি মাফ করে দাও। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে আল্লাহ কারদারে। কত আদর করিয়া বান্দা তুমি বানায়া, কেমনে দিবা আল্লাহ জাহান্নামে ফেলিয়া। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া দেখো, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া দেখো তোমারই দরজায় আসি হাত তুলিয়া। কত গুনাহ করেছি মাওলা গোপনে, মাফ কইরা দাও মাবুদ মাওলা নিজ গুণে। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো আল্লাহ বান্দা যাবে কার দ্বারে। মাবুদ আমি তোমার গুনাহগার না খালাস নালায়েক বান্দা। আল্লাহ কত হাজীদেরকে নিয়া, কত আলেম ওলামাদেরকে নিয়া, আল্লাহ কত দানবীরদেরকে নিয়া, আল্লাহ আমাদের বিচারপতি, আমাদের আর একজন কর্মকর্তা এক লক্ষ দিল, ষাট হাজার দিল, আল্লাহ কে পাঁচ হাজার দিল, কে এক হাজার দিল, পাঁচশো দিল, দুইশো, একশো, আল্লাহ দশ হাজার দিল।
আল্লাহ যে যে নাম জন্ম জানা, কেউ মায়ের জন্য দান করেছে, কেউ বাবা মায়ের জন্য, কেউ দাদা দাদির জন্য, আল্লাহ যে যে নিয়তে দান করেছে, আল্লাহ খাস করে তোমার ঘরের জন্য দান করেছে। আল্লাহ তুমি বলে দিয়েছো, যারা আমার ঘরের জন্য একটা টাকা দান করে, আমি কাল কিয়ামতের ময়দানে বান্দার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিব। মালিক জান্নাতে তোমার কাছে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। ও আল্লাহ, গান গেয়েছে মানুষ হাদিসের আলোকে, আমরাও চাই মাওলা জান্নাতে একটা ঘর বানিয়ে দিও। আল্লাহ যারা তোমার মসজিদে দান করেছে, আল্লাহ বাবা মায়ের জন্য দান করেছে, আল্লাহ মায়ের মতো পৃথিবীতে কেউ হয় না রে। দশ মাস দশ দিন মায়ের গর্ভে থেকে এসি দুয়ের থেকে আড়াইটি বছর দুধ পান করেছি, ওই মারে কত কষ্ট দিয়েছি আল্লাহ, ওই মা যার কবরে গেল তুমি জান্নাত বেশি করে দাও। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের সাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। ছেলে থাকে বিদেশে, মা থাকে তারা সে, চিরামুড়ি দই পিঠা বানায়া রাখে মায়ে, বানায়া রাখে। ছেলে থাকে বিদেশে, মা থাকে তারা সে, চিরামুড়ি দই পিঠা বানায়া রাখে মায়ে, বানায়া রাখে। ছেলে তো আসে না, মায়ের মন মানে না, মা বিনে সেই ব্যথা কেউ তো বোঝে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। কত জায়গায় গেলাম রে, কত ভালোবাসা পাইলাম রে, আমার মায়ের মতো একজন মাও পাইলাম না। কত আদর দেখলাম রে, কত ভালো মন্দ খাইলাম রে, আমার বাবার মতো একজন বাবাও পাইলাম না। আল্লাহ গোলামের শিকায়ত করার কিছু নাই। আমাদের মা বাবা চলে গেছে, জান্নাতবাসী করে দাও আল্লাহ। মা বাবা দাদা দাদি নানা নানি চাচা চাচি যে যার কবরে গেছে মাফ করে দাও। দুনিয়ায় যাদের পিতা মাতা আছে সেবা করার তৌফিক দাও আল্লাহ। খাস করে কাল কিয়ামতের ময়দান যখন জারি হয়ে যাবে আল্লাহ, ওই ময়দানে আমরা কেউ থাকতে পারবো না, টিকতে পারবো না। আল্লাহ ওখানে তোমার আরশের ছায়ার নিচে আমাদেরকে ছায়া দান করিও রব্বুল আলামিন। আল্লাহ খাস করে তোমার ঘরে একটা টাকা হলেও কেউ দান করেছে, আল্লাহ তোমার এই ঘরের ওসিলা করে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় তোমার এই ঘরের সাথে আমাদেরকে জান্নাতবাসী করে দিও রব্বুল আলামিন। আল্লাহ আজকের এই মাহফিলের প্রধান অতিথি, প্রধান মেহমান, সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ আল্লাহ যারা এসেছে এবং যারা আসতে পারে নাই সবাইকে কবুল করো আল্লাহ। সবার দোয়াকে কবুল করে নাও আল্লাহ। প্রতি বছর এই মাহফিল হোক আল্লাহ, আমরা সবাই চাই আল্লাহ এই মাহফিলগুলি তুমি কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। খাস করে দুনিয়ার বাড়ি থেকে যেই দিন বিদায় হয়ে অন্ধকার কবরে যাব, ছেলে বাপ বাপ করে কাঁদবে, স্ত্রী স্বামী স্বামী করে কাঁদবে, কোন জবাব দেওয়া যাবে না রে আল্লাহ। ও আল্লাহ, ওই মর্মান্তিক অবস্থার পূর্ব মুহূর্তে সুস্থ দেহে আমাদের সকলের ঈমান হাসিল করে দিও আল্লাহ। খাস করে আমার দুলাভাই আব্দুল কাদেরকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। তার ছেলে মেয়ে স্ত্রী পরিবার সহ সবাইকে কবুল করো আল্লাহ। তার আহলে বাইত পরিবার পরিজন সহ অন্ধকার কবরে মাফ করো আল্লাহ। তার সাথে এই মসজিদে যত কমিটির লোক আছে আর যত মুসল্লি আছে সব কমিটির লোক মুসল্লি লোকদেরকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। যারা আমিন আমিন করতেছে আর ঘরের ভিতরে যারা বসে আছে আল্লাহ, কত রক্তের আত্মীয় স্বজন নিয়ে হাত তুলেছি আল্লাহ, আজকের হাত তুমি খালি হাতে ফেরত দিও না রে আল্লাহ। আল্লাহ তুমি বলেছ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তোমার আয়াতটুকুর বিশেষ করে হাত তুলেছি আল্লাহ এই গভীর রজনীতে, আল্লাহ এই গভীর রজনীতে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। তুমি ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না। আমার মাবুদ গো, মাওলা গো, তুমি ছাড়া কেউ দয়া করতে পারবে না। মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা, আর সো একা যাইবার একা সঙ্গে কে হই যাবে না। কিন্তু যেদিন ডাক আসিবে ওরে কবরের মাঝে শুইতে রে হবে, জোগাড় কিছু করছো নি গো তাহার মাঝে বিছাইতে। আল্লাহ আমরা কিছু জোগাড় করতে পারিনি, আমাদের কবুল করো, মাফ করো, ক্ষমা করো। আল্লাহ আমাদের হিসাব নিকাশ নিলে হিসাব দিতে পারবো না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করো, দিনদার বানাও, পরহেজগার বানাও, ইমানদার বানাও। দিনদার পরহেজগার ইমানদার না বানায় আর কবরে নিও না। আল্লাহ আজকের এই মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করেছে, আর যারা বুদ্ধি দিয়েছে, আর যারা টাকা পয়সা সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ যে যেভাবে সাহায্য করুক না কেন আল্লাহ সকলকে কবুল করে নাও। আল্লাহ ওই কালকে আমাদের ময়দানে মুসিবতের সময় আমাদের নাজাতের ওসিলা বানায় দাও। আল্লাহ যেদিন কবরে যাব ছেলে বাপ বাপ করে কানবে, স্ত্রী স্বামী স্বামী করে কানবে, কোনো জবাব দিতে পারবো না রে আল্লাহ। ও আল্লাহ সেই মর্মান্তিক অবস্থার পূর্ব মুহূর্তে সুস্থ দেহে ইমানের হালাতে সকলের কলবে জারি করে দিও। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নগদে নগদে এক লাখ টাকা আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নগদে এক লাখ টাকা উঠেছে, আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন।
আর বাকি পঁচিশ হাজার মনে করেন দিয়ে
বলে দেন।
নগদ বাকিতে পঁচিশ হাজার এক লাখ পঁচিশ হাজার।